সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক প্রথমআলো.com পত্রিকার একটি গুরুত্বপূর্ণ সংবাদ। এখানে বলা হয়েছে, টাস্কফোর্সের সভা আজ, শেখ পরিবারসহ 11 শিল্পগোষ্ঠীর বিদেশে বিপুল সম্পদের খোঁজ, 6 দেশে এসআলমের সম্পদের খোঁজ মিলেছে, 8 দেশে বসুন্ধরার সম্পদ থাকার তথ্য, যুক্তরাষ্ট্র ও দুবাইয়ে সাইফুজ্জামানের অনেক সম্পদ। ভিডিও শুরু করার আগে বিশেষ অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন মূল খবরটি জেনে নিই। তদন্ত সংস্থাগুলোর কাছে এখন পর্যন্ত যত তথ্য এসেছে, তাতে এস আলম গ্রুপের সবচেয়ে বেশি অনিয়ম ও পাচারের তথ্য খুঁজে পাওয়া গেছে। গ্রুপটি Islami, First Security, SIBL, Global, Union, Janata, এক্সিমসহ 11 bank ও আর্থিক প্রতিষ্ঠানের থেকে নামে বেনামে 2 লাখ কোটি টাকার বেশি সরিয়েছে। এর মধ্যে অনেক ঋণ খেলাপি হয়ে গেছে। এসব অর্থের একটা অংশ দেশের বাইরে চলে গেছে। এখন পর্যন্ত 6টি দেশে গ্রুপটির একাধিক তারকা হোটেল, জমি ও সম্পদ থাকার তথ্য মিলেছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবার এবং আরামিট গ্রুপের নামে থাকা দেশ বিদেশের 580 বাড়ি, অ্যাপার্টমেন্ট, জমিসহ স্থাবর সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। এর মধ্যে যুক্তরাজ্যে 343টি, ইউএইতে 228টি ও যুক্তরাষ্ট্রে 9টি বাড়ি রয়েছে। বেসরকারি খাতের ইউসিবি ব্যাংকের নিয়ন্ত্রণ ছিল সাইফুজ্জামান চৌধুরী পরিবারের কাছে। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের কোম্পানিগুলোর মোট ঋণ 50,000 কোটি টাকার বেশি। অর্থ পাচার করে লন্ডন ও সিঙ্গাপুরে গ্রুপটির পরিবারের নামে সম্পদ থাকার তথ্য পেয়েছে তদন্ত সংস্থাগুলো। দেশে বসুন্ধরা গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে 35,000 কোটি টাকার বেশি ঋণ থাকার তথ্য মিলেছে। এর মধ্যে কিছু ঋণ খেলাপি হয়ে পড়েছে। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এরই মধ্যে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানসহ তার পরিবারের 8 সদস্যের বিদেশে থাকা স্থাবর অস্থাবর সম্পদ জব্দ ও অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, Slovakia, Cyprus, Saint Kitts and Nevis O British virgin আইল্যান্ডে বসুন্ধরার পরিবারের সদস্যদের সম্পদের খোঁজ মিলেছে। এজন্য সম্পদ জব্দের আদেশের অনুলিপি এসব দেশে পাঠানো হয়েছে। শিকদার গ্রুপ নামে বেনামে বিভিন্ন ব্যাংক থেকে 30,000 কোটি টাকার বেশি সরিয়েছে। শিকদার পরিবারের সম্পদ রয়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস ও নিউ ইয়র্ক, প্রমোদনগরী হিসেবে খ্যাত লাস ভেগাস, সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি ও থাইল্যান্ডের ব্যাংককে। যুক্তরাজ্য, সিঙ্গাপুর ও সুইজারল্যান্ডে রয়েছে শিকদার পরিবারের একাধিক কোম্পানি। ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিমের 31টি ব্যাংক হিসাব অবরুদ্ধ ও একটি ফ্ল্যাটসহ 43 একর জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের যুক্তরাজ্যে 5টি বাড়ি, আইলে অফ ম্যানে একটি ও জার্সিতে একটি বাড়ির খোঁজ মিলেছে। এসব সম্পদ অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। নাবিল গ্রুপ নামে বেনামে বিভিন্ন ব্যাংক 15,000 কোটি টাকার বেশি সরিয়েছে। সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খানসহ তার পরিবারের 11 জন সদস্যের 191টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত।
পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বেআইনিভাবে নিজেদের নামে করিয়ে নেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, টিউলিপ সিদ্দিকসহ শেখ পরিবারের ৬ সদস্য ও একাধিক রাজউক কর্মকর্তাসহ ১৬ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। যুক্তরাজ্যে টিউলিপের একাধিক ফ্ল্যাটের খোঁজ মিলেছে, তবে জেমকন গ্রুপের বড় কোনো অনিয়মের খোঁজ পাননি তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিরা। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মুস্তফা কে মুজেরি এ বিষয়ে প্রথম আলোকে বলেন, অর্থ পাচারের তদন্ত অনেক দিন ধরে চলছে, দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। বিশ্বাসযোগ্যতা অর্জন করার জন্য হলেও দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। পাচার করা অর্থ ফেরত আনাটা বেশ কঠিন ব্যাপার, তবে আর যেন কেউ পাচারের সুযোগ না পায়, এটা নিশ্চিত করতে হবে।